ও দিদি, হন্তদন্ত হয়ে কোথায় ছুটলে গো? এই দেখো না, সাঁড়াশি ভেঙে ফেলেছি, সাঁড়াশি সারাই করতে যাচ্ছি। বাবা, সাঁড়াশিটা আবার কী করে ভাঙলে? আমার ছেলে পাটালি গুড় কিনে নিয়ে এসছে। সকালবেলা বৌমা বলল, মা গুড়টা একটু ভেঙে দিন তো। আমি সাঁড়াশিটা দিয়ে গুড়টা ভাঙতে গেলাম, গুড়টা তো ভাঙলোই না, সাঁড়াশিটা আমার ভেঙে গেল। তাই সাঁড়াশিটা সারাই করতে যাচ্ছি। কে যাবে বলো? ছেলে অফিসে বেরিয়ে গেছে, বৌমা কাজ করছে, তাই আমি যাচ্ছি সাঁড়াশিটা সারাই করতে। এখনও বাড়িতে কত কাজ পড়ে আছে। তা গুড়টা ভাঙার আগে বৌমাকে তো জিজ্ঞেস করতে পারতে, কী দিয়ে বৌমা ভাঙবো গুড়টা? না গো, এটাই আমার ভুল হয়ে গেছে, একবারও বৌমাকে জিজ্ঞেস করিনি কী দিয়ে ভাঙবো। পাকামো করে সাঁড়াশিটা দিয়ে গুড়টা ভাঙতে গেলাম, গুড়টা তো ভাঙলোই না, সাঁড়াশিটা ভেঙে গেল। তোমার বৌমা অনেক কথা শোনালো বুঝি? তা আবার শোনালো না, কত কথা শোনালো। কিছুই পারেন না, অকাজ কুকাজ করে রাখেন। যান সাঁড়াশিটা সারাই করে নিয়ে আসুন। যাও যাও যাও, শোনো, দেখে শুনে যাও। এই শোনো দিদি, তোমাকে একটা কথা বলি, বৌমার নামে যে এতগুলো কথা বললাম, এগুলো কিন্তু বৌমাকে আবার বলতে যেও না, বুঝেছো? না গো না, তুমি আমাকে চেনো না, আমি বলতে যাব? কিন্তু তুমি দেখে শুনে যাও, সাবধানে যাও, টোটো করে যাও। আচ্ছা ঠিক আছে, আসি গো।